নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে গোপাল ভাঁড়ের গল্প গোপাল ভাঁড় ও কৃপণ ব্রাহ্মণ। একদিন গোপাল ভাঁড় গ্রামের পথে হাঁটছিলেন। হঠাৎ এক কৃপণ ব্রাহ্মণ তাকে ডেকে বলল, গোপালবাবু, আপনি তো রাজার প্রিয়। আমার ঘরে আজ এক বিশাল পুজো, আপনাকে নিমন্ত্রণ করছি, অবশ্যই আসবেন। গোপাল হেসে বলল, নিশ্চয়ই আসবো, পেট ভরে খেতে দিলে তো আমি আসতে রাজি। পরের দিন গোপাল ব্রাহ্মণের বাড়ি যান। গোপাল এসে দেখেন খাওয়ার নাম করে ব্রাহ্মণ তাকে এক মুঠো চিঁড়ে আর গুড় দিয়েছে। গোপাল বিস্মিত হয়ে বলল, এ কি, এটা নাকি পুজোর ভোগ? ব্রাহ্মণ হে হে করে বলে উঠল, আপনি তো জ্ঞানী লোক, কম খেয়েই তৃপ্ত হন। গোপাল কিছু না বলেই চলে এলেন। পরের দিন তিনি ব্রাহ্মণকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন। ব্রাহ্মণ এলো গোপালের বাড়ি। গন্ধে ভরে আছে সুস্বাদু খাবারের। ব্রাহ্মণের মুখে জল এসে গেল। গোপাল আড়ালে ডাকলেন, ব্রাহ্মণ মশাই, আপনার খাবার এখানে। একটি পাতায় গোপাল দিলেন এক মুঠো চিঁড়ে আর গুড়। ব্রাহ্মণ রেগে গিয়ে বলল, এ কি, এত গন্ধ আর খাবার এটা? গোপাল হেসে বলল, আমি তো জ্ঞানী লোক, কম খেয়েই তৃপ্ত হই। আপনি তো তার চেয়েও জ্ঞানী, আপনার জন্য এই যথেষ্ট। ব্রাহ্মণ লজ্জা পেয়ে চলে গেলেন, আর কখনো কৃপণতা করেনি। গোপালের বুদ্ধি আর হাস্যরস রাজ্যের সবাইকে আনন্দ দিল। গোপাল ভাঁড়ের এই হাস্যকর গল্পটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।